আমার চোখের সামনে তিনটা বাচ্চার গলা লাশ আমি জীবনে কখনো দেখিনি। শুধু দেখছি তাদের আইডি কার্ড, এরা তো আমাদের কারো না কারো সন্তান। আমি এখানে কি বলবো আপনি বলেন? যেখানে আমার হাজারো সন্তান পড়ে বের হচ্ছে, লাশ হয়ে বের হচ্ছে, সেখানে আমি একটা সুস্থ বাচ্চা বের হতে পাইছি আল্লাহর ইচ্ছে। এটা কি কল্পনা করা যায়? আমি তো দেখতেছি আমার ছেলের ক্লাসে আগুন, আমার ছেলে সুস্থ হয়ে বের আসবে, আমি এটা কিভাবে আশা করব? এবং অক্ষত অবস্থায় শুধু ওর কাঁধে ব্যাগটা ছিল না।
ওকে আল্লাহ ভালো রাখি। চোখের সামনে যখন দেখলেন যে অন্য
দোয়া করবেন। অনেক ওর ক্লাসরুমে যারা ছিল ওরা তো পড়ে গেছে, একদম পড়ে গেছে। ও তো বলছে আমার সামনে আগুনের ইয়েতে অনেকের চুল পড়ে গেছে, শার্ট পড়ে গেছে, ওর ক্লাসের ক্যাপ্টেনের শরীরটা ঝলসে গেছে। আমরা ক্যান্টিনে দেখছি, ওকে পানি খাওয়াইতে বললাম, ওর বাবাকে ফোন দিলাম, ওর বাবা এসা তারপরে আর্মির গাড়িতে করে নিয়ে গেল।
কালকে তো যখন
আমার কোনো সেন্স ছিল না। এটা আল্লাহর আল্লাহর একটা উপহার, আল্লাহ আমাকে ফিরে দিছে আপনাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছে। অক্ষত অবস্থায় কলেজের বাচ্চা ছিল, এই কালারের ড্রেস পরা ছিল, কি কি মনে হবে?
কেমন লাগছে
আমি তো চিৎকারই করতেছি। ওইটা ওই মুহূর্তটা তো আমার মনে থাকার কথা না ভাই।
নিজের সন্তানকে?
আমি আমি আমার সন্তানের ক্লাসরুমে আগুন, আমি কি চিন্তা করব তখন?
আসলে এই যে মারা আর্তনাদ বা সন্তান হারা মারা যারা চিৎকার করতে বাইরে অপেক্ষমান ছিল বা যারা তাদের তো আপনি দেখেছেন, তাদের সন্তান, আপনি যেহেতু এই স্কুলের একজন এখানে শিক্ষক, তাদের কাছে কি বলে আপনি সান্ত্বনা?
আমি আমার ফোন দিয়ে অনেকের সাথেই কথা বলাইছি, আমার কাছে ভাষা নাই সান্ত্বনা দেওয়ার মতো। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আল্লাহ তাদের সান্ত্বনা দেবে। আমি ব্যক্তি হিসেবে আমি সান্ত্বনা দিতে পারছি না। আমি নিজের চোখে মৃত্যু দেখছি, এভাবে সম্ভব না আপনি সান্ত্বনা দেওয়া। তার ওর ক্লাসেরই দুইটা বাচ্চা পুরো ঝলসে আছে, আমি ধরতে গেলাম, আমার দিকে তাকায় আছে। আমার সন্তানও তো ওভাবে পড়ে থাকতে পারতো। অনেকে তো দেখতে ভাবছে যে একটা চল্লিশে ছুটি, একটু পরে আসি। আমি ক্যাম্পাসের ভিতরে থাকি, আমি সাথে সাথে আসতে পারছি। অনেকে তো আসতেও পারে নাই, জানতেও পারে নাই, জানেও না, পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। ক্লাসরুমে বাচ্চারা ক্লাসে টিফিন করতেছিল, একটা চল্লিশে তাদের এক্সট্রা ক্লাস, কোচিং ক্লাস শুরু হবে আর দশ মিনিট পনেরো মিনিট পরে। অনেক বাচ্চা ক্লাসে রেস্ট নিচ্ছিল যে একটু পরে টিচার আসবে। আল্লাহ তাদের চিরতরে শান্তি দিয়ে দিল।
এই স্কুলে যারা পড়ে,
আমি একটা চিৎকার দিয়ে দৌড়ে আসলাম, আমার আরো কয়েকজন কলিগরে নিয়ে, তারা বললো দোয়া করেন আল্লাহ ভরসা। আমি এসেই দেখি তিনটা লাশ বলে পড়ে আছে, একদম যেখান থেকে আমরা বাচ্চাদের রিসিভ করি। একজন খালার শরীর পুরো ঝলসে গেছে, একটা বাচ্চা পড়ে আছে। আমি আর কিছু দেখি না, আমি ওই পাশে চলে গেছি আমার ছেলেকে রিসিভ করতে।
আপনি কি তখন ছেলেকে দেখতে পাচ্ছিলেন?
আমি পনেরো মিনিট ওখানে আমাকে আর্মিরা জোর করে বসায় রাখছে। আমি চলে যেতে চাচ্ছি, আমার ছেলের ক্লাসরুম থেকে আগুন বের হচ্ছে। এই যে ময়না সেকশন, দোয়েল সেকশন, দুইটা সেকশন থেকে আগুন আসতেছে। সিঁড়ির পাশের সেকশনে আমার ছেলে ক্লাস করে। আজকে আল্লাহ তাকে বাঁচাবে, এই জন্যই আল্লাহর উসিলা আর কি, সে উপরে চলে গেছিল পাঁচ মিনিট আগে।
মানে আপনাদের আসলে
প্রতিদিনই ছুটি হয় একটাই। আমরা টিচার যারা অভিভাবক এখানে দাঁড়ায় থেকে বাচ্চাদের রিসিভ করি। তো আমি এখানে জব করার কারণে আমার হচ্ছে একটাই পরীক্ষার ডিউটি ছিল, আমি আর আসিনি। আর ফর্ম মাস্টার আমাকে ফোন দিয়ে বললো যে ম্যাডাম আপনি আসেন না, ওকে আমি চল্লিশ মিনিট পরে পাঠাবো। তখন একটা এগারো মিনিট। তা আমি বললাম ঠিক আছে স্যার, আমি আর আজকে আসবো না, আমার কাছে পাঠিয়ে দিন টিচার্স রুমে সাত নম্বর ভবনে। আমি ফোনটা রাখলাম, ওইখান থেকে দেখা যাচ্ছে এসি ভবনের টিচার্স রুম থেকে দেখা যাচ্ছে এখানে নারিকেল গাছটা এইভাবে বাতাসে উড়ে পড়ে গেল, ধাম করে একটা আওয়াজ হলো, বিকট শব্দ, মনে হলো যে বিমানটা এখানেই পড়ছে বা কিছু একটা, এত বিকট শব্দ।
ছেলেকে দেখতে পাচ্ছিলেন
না না, আমি শুধু দেখতেছি বের হচ্ছে, মেয়েরা বের হচ্ছে। ফর্ম টিচার বলছে উপরে আছে, ওদিক দিয়ে বের হবে, ওখানে দাঁড়ায় থাকেন, এখানে না দাঁড়ায়। আর মেয়েরাও থাকতে দিচ্ছে না, আগুনের ফুলকি ধাম করে আবার বেড়ে গেল। আমি যখন দেখলাম তখন পাখাটা ভিতরে ঢুকে গেল, ইয়ের বিমানের পাখা একদম পুরোটা আগুন। আর সিঁড়িটা দিয়ে কেউ আসতে পারতেছে না, শুধু ধোঁয়া। তাহলে ঢুকবো কিভাবে? ক্লাসরুমে আগুন, দুইটা ক্লাসে। আর আমাকে তো ঢুকতে দিবে না, এই পোশাকটাই আমি পরেছিলাম গতকাল, এই এই পোশাকে তো ঢুকতেও দিবে না, আগুন লেগে যাবে। আমার ছেলেরা বলতেছে না মিস আপনি যাবেন না, কলেজের ছেলেরা। আর মেয়েরাও আমাকে ঢুকতে দিচ্ছে না। আমি ওই পাশে বসে আল্লাহকে রাখলাম, সাতটা মেয়ে বের হলো, একজন ম্যাডাম গ্রিলের ফাঁক দিয়ে ওদেরকে ধাক্কা দিয়ে দিয়ে বের করে দিচ্ছি। এরপরে আমার সাত নয় জনের পরে আমার ছেলে আসছে।
ম্যাডাম, যখন ভাই পিছন থেকে ম্যাডাম স্কুল ছুটির টাইম আসলে তখন তো অনেক গার্ডিয়ানও
এখন দুইটা লাশ বাইর করছে, দেখছেন? দুইটা লাশ বাইর করছে সবাই। কোন এখন? হ্যাঁ, এখন দুইটা বাইর সব নিয়ে গেছে।
ছুটির টাইমে হয় নাই, এটাই তো আল্লাহর রহমত। ছুটির টাইমে হলে তো আপনারা হাজারটা লাশ দেখতেন। এখানে স্কুল স্কুল সেকশনের স্টুডেন্ট আছে ছয় হাজার প্লাস, কলেজ কলেজ শাখার স্টুডেন্ট আছে আট হাজার প্লাস। ওই দিন ফার্স্ট ইয়ার ছিল শুধু, সেকেন্ড ইয়ারের পরীক্ষা ছিল আর টেনের পরীক্ষা ছিল, এই জন্য স্টুডেন্ট কম ছিল। আর ছুটির সময় স্টুডেন্ট ছুটি হয়ে গেছিল একটার সময়, এই জন্য আপনার মৃত্যুর সংখ্যাটা কম।
আসলে এই যে ক্লাস ফোরের উপরে যে এটা পড়লো, ক্লাস থ্রি, এই যে বাচ্চাগুলো আছে, ছোট বাচ্চাগুলো।
ক্লাস ফোর আর ক্লাস থ্রি।